প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনিগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন দিই আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরও সাত দিন অ্যাপিল করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল আওয়ামী লীগকে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল প্রফেসর ইউনুসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার ওনাদেরও কেউ বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনও দপদপ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের দিবে ফেনে দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোন ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতে সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত তারপর চ্যানেলটারে জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের পেশ সচিব যায় সাক্ষাৎকার দিতে মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায়

আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজড সম্পৃক্ত এই উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করে এদের তো এরা ক্ষমতায় আছে এদের রক্তের উপর দিয়ে আসছে ৪২৭ টা পুলিশ ফাঁড়ি থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবল কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এরা সহজভাবে নেয় না লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি এটা বলতে পারি ধরে ওই যে প্রশ্ন তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা জানেন যে এই আপনার এই পাঁচ তারিখের পরে একটা বিশাল গ্রুপ অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসে আর তারপরে যেটা করেছে বা তিন চারশো অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্যকর জায়গা দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক লোক এরা অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা কিছু রিটায়ার্ড লোকের চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা যে পেশাদের সময় বিএনপি ক্ষমতা দিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশির দশকে যারা নিক্ষোভ করেছে এখন চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তত সঙ্গে পাবেন সন্দেহ আমার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাল্লাহ আর আরো সুবিধা পাওয়া যাবে থ্যাংক ইউ শুনেছেন বেনজিন নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান স্যাংশন পর দুর্বৃত্ত তো বন পড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে পায়। কাজ করে কোন ভয় বা দুশ্চিন্তা বলে মনে হচ্ছে না পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেঞ্জের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর বাঙা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আচ্ছা তো বাবী মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওইটা ভাঙি কেন ওইটা তো সেলিব্রেট করেন তবে যা কই তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আসাদ আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের তুঙ্গামারা খাওয়ার সাথে যুক্ত ওই ভাষা দুর্নীতির টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রাসাদ বানানো হয়েছিল বদের দুই নম্বর গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদে বডিগার্ড জেল চল তার দুই বছরে হাজিনা না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিসামি দেশের জন্য টেকা চুরি করে জেল খাটিস ধানমন্ডি বত্রিশ নাম্বারে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে এই যে দেখেন দেখিস ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলি গাছ উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আছে ভিডিও করে গেছে চ্যামে দাড়ি দুরি দেখে ভাবিছে আঙ্ লোক সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন এর মধ্যে দাড়ি সেরে পর হেজগার সাজিয়েছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরীর বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা দিমত জানাইছেন তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না ভাঙতে পারবে বা এমন অবস্থা রাখা যাবে না যে এইখানে তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই শিশু শাহরুখের জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত, সার্জিস ইত্যাদি আরও অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আর আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করে এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতিক্রিয়া আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বি লাগে চাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিছেন কারো কাছে কোন এক মুরব্বির পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাউদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদুর রহমান ওনার পারমিশন নেই আপনি হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা অপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি এটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই এখানে আর বেয়াদবি করেছি আর কি যাই হোক এখন ভাঙা ভাঙি বন্ধ করা নিয়ে আমার কথা শুনেন না প্রফেসর ইউনিসের কথা তো শুনবেন উনি তো মানা করেছেন এইবার থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখব কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমন কি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদেরকে রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন

anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong and uh, i have taken the full responsibility i still take the full responsibility of the program we didn't resort to any violence we did not resort to any chaos or mayhem so why was the army called in at the first place instead uh, you know that uh, they tortured one of our activists inside the protomalo building and protests Against editorial policies of media outlets have occurred worldwide, not a single phenomenon that occurred only in Bangladesh. Why shouldn't we have the same right? Prathamala and Daily Star made a great mistake by responding with violence against protesters. And I have not forgotten that. And we'll return, and we'll return with even greater force. And this time, no one will be able to drive us away. <laughs> আপনি টেরি পাবেন না প্রস্তুতি নেওয়ার না রে ভাই আপনার সম্পদিক নীতি পাল্টান ওইটাই আপনার রক্ষা কবজ ওয়ান ইলেভেন ঘটানোর জন্য মাপসান মতিউর রহমান আর আনিজুলরা ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলোতিকা আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোভ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক না হ্যাঁ নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দিই হ্যাঁ বগড়ায় আমলিক লীগ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখলেও হামলা দেখিছেন আর বগুড়ার প্রতি করতাল লিখলে গুড়িয়ে দেওয়া হলো আচ্ছা এটি সে সাহেব ওইটি আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা ওরা অবশ্যই পারমিশন নিছে আমার হ্যাঁ তো পারমিশন নিয়ে ভাগিস ওটা দেখান না না কেন ভিডিওতে দেখান তারপরে আবার সাকভুক সাকভুক ড্যান্সও মারিছে দেখিছেন দেখো আমাকে কয় দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার ছাত্র ইউনিয়নের অফিস আছে কমিউনিস্ট পার্টির অফিস আছে ওটা কি করবো ওটাও তো ভাঙা পড়বি তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু সারণ দেওয়া যায় না তোরা কইলে যে বিল্ডিংটা পুরানো তো যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি কল আল্লাহ নামে শুরু করে দাও তারপরে দেখা যাক দেখবো নি কি করা যায় পরে যাই হোক আল্লাহর অসীম কৃপা ওটা ভাঙা পড়েনি আর কি মাঙ্গা বললে না খারাপ লাগলো নি ওটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর জিনিস দেখেন এই প্রথম আলোপীর সঙ্গে এ দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এনডিটিভি দা হিন্দু আর কে লিখলো ডয়স আবার ডয়স রিপোর্ট যে লিখেছে সেও এটা দেখান না লিঙ্কডিনের প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মায়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লি ও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাখ্যা ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখেছেন দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাতি দিয়ে পায় শিকল পড়ে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা কতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজলামে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পঁচিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ বুঝছা ওই বাড়ি বানায় দ সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাহানো নাম্বার পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি বাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে আসেন কথা কয়েন আর কিছু না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেওর জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখে শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে ভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। শুনেছেন এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দেই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘইতে যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর ইউনুসকে একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যদি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্প এগুলো নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারিদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার কি জানেন না আছে শুনেন ঘেট্টো কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে গেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ইতালিয়ান নাম হইতেছে গেটো সেই গেটো থেকেই এই শব্দটা প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়া শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেটোতে রাখার রীতি সরাই পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেটোতে রাখা হইত এসব তো ঘেটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিদারণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এই একটা ঘেঁটো বাংলাদেশে রাখবো একটা না অনেকগুলো ঘেঁটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারি ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেটোতে থাকা বিহারিদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি ছেলেটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌঢ় হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর যাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে মুজিবের ফ্যাসিজমের এসছে বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেঁটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশে পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়ে সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাশিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশের সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান ইউনুসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান ভাই আমি আশা করবো ভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজ থেকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব জিন্দাবাদ